নমস্কার বন্ধুরা, আমি প্রিয়া, প্রিয়া সুন্দরবন কুকিংয়ে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। বন্ধুরা, আজকে ভিডিওর পর্বটা একটু অন্যরকমের। তো আজ হচ্ছে আমার দাদার বিয়ে, আমার বড় জেঠুর ছেলে বড়দার বিয়ে। তো বিয়েতে যাব, আর বিয়েটা হয়ে গেছে কিন্তু দু থেকে তিন দিন আগে, আর বউ ভাতটা আজকে হচ্ছে। তো বিয়েটা একটু অন্যরকমভাবে হয়েছিল, ওই জন্য মানে সম্পূর্ণ বিয়ের পর মানে ভিডিওটা তোমাদেরকে আর দেখাতে পারিনি। তো আজকে বিয়ে বাড়িতে গিয়ে কি কি করছি সব কিছু তোমাদেরকে দেখাবো, আর কি কি খাওয়া দাওয়া করছি সেটা তো অবশ্যই দেখাবো। যতটুকানি পারবো ততটুকানি দেখার চেষ্টা মানে দেখানোর চেষ্টা করবো। তো চলো ভিডিওর পর্বটা কেউ স্কিপ না করে দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, জলদি জলদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবার সঙ্গে থেকো। তো চলো যাওয়া যাক, আর রেডি হয়ে নি। তো এখন বিকেলবেলা ভিডিওটাই করছি, সন্ধ্যেবেলার দিকে আমরা একসঙ্গে বার হবো সবাই সঙ্গে। চলো। তো বন্ধুরা ফাইনালি কিন্তু এই যে রেডি হয়ে গেছি বিয়ে বাড়ি যাওয়ার জন্য। আর দেখেছো কেমন লাগছে একটু কমেন্টে জানাও। এই যে পুরোপুরি একদম রেডি। ওদিকে ছেলে, ছেলের বাবার সব বাইক বাইক নিয়ে বার করছে। তাহলে চলো আসি তাহলে। এই যে সবাই এখন রেডি হয়ে গেছে। বাপি কই দিকে একটু তাকাও। আচ্ছা আচ্ছা, তো চলো ওখানে গিয়ে তারপরে কথা হচ্ছে। তো বন্ধুরা ফাইনালি এই যে স্টেশনারি দোকানে চলে এসেছি, আর কিছু জিনিসপত্র কেনাকাটা করছি যাওয়ার পথে। মানে ছেলে আর ছেলের বাবাকে রাস্তায় দাঁড় করিয়ে রেখেছি। তো এই যে একটা কোমর চাপা নিয়ে নিয়েছি, এটা বাপের বাড়িতে গিয়ে তারপরে পরবো। আর এই যে এখানে একটা ছোট্ট একটা ডিজাইনের হার, তো এটা পরবো, এটা খুলে দেবো। তো চলো যখন পরবো সেটা তখন তোমাদেরকে দেখাবো। বাপের বাড়িতে চলে এসেছি, আর এই যে দেখো মাও কিন্তু রেডি হয়ে গেছে। তো এবারে আমরা বেরোবো। আর এই হচ্ছে যে কোমর চাপাটা নিয়েছিলাম, আর এই হচ্ছে গলার এই হারটা, ওটা চেঞ্জ করে দিয়ে আবার এইটা পরে নিয়েছি। তো যে গিফটটা নিয়েছি সেটা হচ্ছে তোমাদেরকে একটু দেখায়, এই যে আংটি কেমন হয়েছে একটু কমেন্টে জানাবে। আর এবারে আমরা বেরোবো এখান থেকে, সাথে ভাইপো, বাপি, আমার বাপির বাবা সবাই একসাথে, বাবা তো ওখানেই আছে। তো চলো তাহলে যাওয়া যাক।
আজ আমি খালি হাঁটা।
বিয়ে বাড়িতে কিন্তু চলেই এসেছি, আর সবে মাত্র লোকজন কিন্তু আসা শুরু হয়েছে। আমরা গিয়েছিলাম সাড়ে সাতটার দিকে, তখন একে একে কিন্তু ঢুকছে। কি বলবো, বাপের বাড়ির বিয়ে বলে কথা, বাপের বাড়ির বিয়ে হলে একটু বেশ মজাও হয়, কি বলবো। সাড়ে আটটা বেজে গেলে তারপরে দেখো নতুন বৌদিকে নিয়ে সিংহাসনে বসিয়ে দিচ্ছে।
আর বৌদিকে কিন্তু বেশ সুন্দর লাগছে সাজিয়ে। আমরা সামনে চেয়ার পাতা ছিল, সেখানেই বসেছিলাম। মাও বসেছে, আমার বাপির বাবাও কিন্তু বসেছে। বাড়ির থেকে যখন বেরোই তখন বলে গেছিলাম যে আমার শাশুড়ি মাকে যে মা আমি ওখানে গিয়ে কিন্তু আজকে প্রচুর ফুচকা খাবো। তো ফুচকা খাওয়া তো এখনো হয়নি। তো এখানে দেখো যারা যা গিফট নিয়ে এসছে সব কিন্তু বৌদিকে দিচ্ছে। একে একে কিন্তু প্রচুর লোকজনও এখানে হয়ে গেছে, ভর্তি হয়ে গেছে। আর এখানে আমার একটা বান্ধবীও এসছে, তোমাদেরকে দেখাবো একটু পর। তারপরে সবাই ওদিকে গিফট দিতে আছে, আর আমি কিন্তু চলে এসেছি কফি খেতে। একটা রিলস ভিডিও বানানোর জন্য কিন্তু আমি কফিটা চুমুক দিলাম, আর কি গরম, শাট করে আমার জিভটা পুরো পুড়ে গেছে, তবু কিছু করার নেই।
এখানে দেখো আমার দিদির সাথে কথা বলছি, আর দিদি বলছে যে ভালোভাবে ভিডিও বানা, ভালোভাবে ভিডিও বানা, সেটাই বলছিল। আর এই দেখো আমার ভাইপোকে নিয়ে মা দাঁড়িয়ে আছে।
তারপরে ফাইনালি চলে গেলাম বৌদির গিফট দিতে। আর বাপি কিন্তু ওদিকে ফেসবুকের জন্য রিলস বানাচ্ছে একটা মোবাইলে। তো চারিদিক থেকে ক্যামেরা উঁচু হয়েছিল, তো বৌদি একটু লজ্জা পেয়ে যাচ্ছিল। তো আমি কিন্তু এখানে অরিজিনাল ভয়েস দিতে পারছি না। আর বৌদির জন্য যে আংটিটা নিয়েছি আমি, সেই আংটিটা আমি ফার্স্টে ভেবেছিলাম যে বৌদির হাতে মনে হয় হবে না, মা বলেছিল যে একটু বড় সাইজের আংটি নিয়ে আসলে কিন্তু হয়ে যাবে। তো মায়ের কথা মতো একটু বড় সাইজের আংটি নিয়েছি। তো দেখতে পাচ্ছি ডান হাতের আঙুলে খুব সুন্দর হয়েছে আংটিটা। আর আংটিটা হয়েছে দেখে আমার সত্যি ভালো লাগছিল।
একটা জিনিস দিচ্ছি, সেই জিনিসটা যদি না পরতে পারে তখন কেমন লাগে তোমরাই বলো।
একটু হাইটাই করো একটা চোখের সামনে। কি ও টুপি ঠিক আছে?
যার সাথে কথা বললাম ওটা কিন্তু আমার বান্ধবীও হয়, আবার কাকিমাও হয়। আর এই যে দুজন দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমার দুই বৌদি, ওটা হচ্ছে আমার মামার মেজো ছেলে আর বড় ছেলের বউ। একসাথে কিন্তু সবাই আমরা খুবই আনন্দ করছি। তারপরে ওখানে দেখো ছবি তোলাতুলি হচ্ছে। তারপরে দেখো সবার সাথে আনন্দ করতে করতে চলে এলাম ফুচকা খেতে, যেটার জন্য আমি অনেক আগ্রহ করে বাড়ি থেকে বেরিয়েছি যে আজকে প্রচুর পরিমাণে ফুচকা খাবো। তো তারপরে দেখো কী সব মশলা টশলা দিচ্ছে, তারপরে সস টস দিচ্ছে। তারপরে এই কাকিমা খুব ভালোভাবেই কিন্তু মাখানোর সময় আমি বলেছিলাম যে ঝাল একটু কম দেবে,
মাখাচ্ছে।
কারণ ঝাল আমার খুব একটা ভালো লাগে না, ঝাল ফুচকার সাথে ঝাল বেশি টকও আমি খেতে পারি না।
তারপরে দেখো বাপি একটা পাতা ওকেও দিলাম, আর আমিও একটা পাতা বানিয়ে নিলাম। দেখো মোটেই আমরা পাতাটা ঠিক করতে পারছি না, যে বাপি কিভাবে ধরবে পাতাটা সেটাও ঠিক করতে পারছে না। আর একসাথে তো অনেকেই দাঁড়িয়েছি, কতক্ষণ ধরে পাতাটা ধরে রাখার পরে তারপরে পেয়ে গেলাম ফাইনালি একটা ফুচকা। আর টেস্ট করছি, উম ভালো লাগছে, কিন্তু টক জলটা এত টক হয়েছে সেটা আমার মুখের রিয়াকশান দেখে বুঝতে পারছো। আমি অত টকও খাই না, ঝালও খাই না।
তারপরে ফুচকা খাওয়ার পরে চলে এলাম ডান্স করতে। আর হ্যাঁ, বিয়ে বাড়ি এসেছি, মজা করবো না সেটা কোনোদিনও হতে পারে? এটা হচ্ছে আমার বৌদি, আর বৌদি আর আমি কিন্তু প্রচুর ডান্স করছি। আর এটা কি গানের ডান্স করছি তোমরাই বলো।
আর এখানে ডান্স করতে করতে প্রচুর লোকজন কিন্তু এখানে এসে গেছে, তো মানে ভিড় জমিয়েছে, তো কি বলবো। যাই হোক, কেমন লাগলো তোমরা একটু কমেন্টে জানাও।
এতক্ষণ ধরে নাচ করার পরে মাথাটা এত পরিমাণে ঘুরছিল, মানে খাওয়ার কোনো ইচ্ছে ছিল না, মা জোর করেই খেতে বসিয়েছে।
খাও মা, গালে তোলো।
প্রথমে কিন্তু শুক্তো দিয়ে খাচ্ছি, আর বাপি, বাপির বাবা আর আমার মা কিন্তু এক সাইডে বসেছে, আর আমি কিন্তু আর এক সাইডে বসেছি। তো শুক্তোটা কিন্তু বেশ ভালো হয়েছে। তো আমার এত পরিমাণে মাথা ঘুরছে আমি ঠিক খেতে পারছি না, আর প্রচণ্ড গরম লাগছে। তারপরে ডাল দিয়েছে, সেগুলো তো তোমাদেরকে আর দেখালাম না, মানে মুড়ি ঘন্ট যেটা বলে।
হ্যাঁ, ওর ওখানে ভাত।
তারপরে মাছের একটা পেটি দিয়েছে, মাছটাও খেতে ভালো লাগছিল না, কিন্তু তবুও জোর করে নাচ করার পরে যদি এক ঘন্টা রেস্টে থাকতে পারতাম তাহলে হয়তো দুটো ভাত খেতে পারতাম। আর মানে যত গরম যেন সব আমার নিজের একাই লাগছে।
হ্যাঁ, মাছ খাবো। হ্যাঁ, মাছ ভালো তো। হ্যাঁ নেব।
এই ভিডিওর ক্লিপটা একটা রিলস ভিডিও বানাবো বলেই কিন্তু নিয়েছিলাম।
চিকেনটা কিন্তু দারুণ হয়েছে।
কোনো কোনো সময় শরীর ভালো না লাগলেও কিন্তু ভালো রাখার চেষ্টা করি, না রাখলেও কিন্তু হবে না।
তো খাওয়া দাওয়া করে এই যে বেরিয়ে পড়েছি, আর এখন সাড়ে এগারোটা বাজে রাত, আর আসছে সবাই। আর এই যে আমি রাস্তায় দেখেছো একা, সবাই চলে গেছে, সাড়ে এগারোটা বারোটা বেজে গেছে। এবার এখান থেকে মা বলছে থাকতে, মানে বাবাদের এখানে থাকতে বলছে, কিন্তু আমরা একেবারেই বাড়িতে চলে যাবো। বন্ধুরা, বিয়ে বাড়ি থেকে এসে তো আর কোনো ভিডিওর কোনো কিছুই বলা হয়নি, অনেক রাত হয়ে গেছিল। আমাদের বাড়িতে পৌঁছতে পৌঁছতে সাড়ে বারোটা বেজে গেছে। আর এই যে সকালবেলা ভিডিওটা আবার শুরু করলাম। তো এখন এই ঘর গোবর দিয়েছি, দিয়ে এখন উঠোন টাকা এখন গোবর দিচ্ছি, আর ওদিকে ভাত বসিয়ে দিয়েছি, আলু সিদ্ধ ভাত হচ্ছে। হ্যাঁ, তো এই পর্যন্তই দেব। প্রত্যেক বছর আমার এরকম গোবর দেওয়া থাকে, উঠোনগুলো কিন্তু গোবর দেওয়া থাকে, কিন্তু সেই গোবরের অভাবে আর গোবর দেওয়াই হচ্ছে না। মায়ের ওখান থেকে কালকে রাত্রে গোবর এনেছি, সেই গোবর দিয়ে কিন্তু এখন গোবর দিচ্ছি।
বাপের বাড়ি থেকে মানুষ ভালো মন্দ জিনিস আনে, আর আমি ভালো মন্দও তো আনি, তার সাথে কিন্তু গোবরটাও সাথে করে নিয়ে আসি, কারণ গোবরটা না নিয়ে আসলে আমার ঘর বাড়ি কিন্তু পরিষ্কার থাকবে না। আমি সবসময় চাই আমার ভাঙা ঘরটা যেন রাজপ্রাসাদের মতো গুছিয়ে রাখতে পারি।
কি রে, এই সাইডটা দিয়েছি, এবার ওই সামনেটা দেবো, এইটাও দিয়ে দেবো। কি রে, দেখো কোথা থেকে আসছে, দেখো শুধু দেখো, ও উনুনের মধ্যে ছাড়া থাকে না কিন্তু, একদম সারাক্ষণ উনুনের মধ্যে। মানে ওই বিড়ালটা এসে কার লাঠি ঝাঁটা খেয়ে খেয়ে আমার বাড়িতে পড়ে থাকে।
বন্ধুরা, ভিডিওর পর্বটা কিন্তু এখানে শেষ করব। আর তোমাদের কেমন লাগলো ভিডিওটা একটু কমেন্টে জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবার সঙ্গে থাকবে। আর যারা আমার চ্যানেলে এখনও পর্যন্ত নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো।